এরপর তিন বান্ধবী ক্লাস শেষ করে পার্কিং সাইডে এলো। এই, তোরা কি এখন বাড়ি যাবি? না, তোর সাথে ডেটে যাব। এই সোজা কথা সোজা কেন উত্তর দিতে পারিস না বলতো? পারি না, ব্যাস হয়ে গেল। কেন জিমিন, কি হয়েছে তোর? আসলে আমি একটু শপিং এ যাব, তাই তোরা যদি যেতিস তাহলে আমার খুব ভালো হতো আর কি। আমাদেরও কিছু কিনে দিলে তবেই যাব, তাই না রে জেনি? একদমই তাই। আচ্ছা ঠিক আছে চল। জেনি, তুই ড্রাইভার আঙ্কেলকে বল বাড়ি চলে যেতে গাড়ি নিয়ে, আমি তোকে ড্রপ করে দেব। ওকে। এই বলেই জেনি ফোন বের করে ড্রাইভারকে বলে গাড়ি নিয়ে চলে যেতে। আর তারপর তিন মূর্তি বেরিয়ে পড়ে শপিং মলের উদ্দেশ্যে। কিছুক্ষণের মধ্যেই ওরা একটা শপিং মলের সামনে এসে পৌঁছালো। তারপর বেশ কিছুক্ষণ ধরে শপিং করে বেরিয়ে এলো পরের গন্তব্যে যাবে বলে, মানে পেট পূজা করতে। ওরা শপিং মল থেকে বেরিয়ে পার্কিং এ এসে বাইক বের করতে জিমিন তেকে থামিয়ে দিয়ে পর বলে, আমার খুব খিদে পেয়েছে তে, চল প্লিজ খেয়ে আসি। রাখ তো তোর খিদে, এখন কিছু খাওয়া চলবে না, এখন আপাতত খাওয়া দিয়েই পেট ভরা। কিন্তু কোন দুঃখে? তের ক্রাশের খোঁজ পেয়েছি সেই দুঃখে। তাই? কি করে পেলি? সামনের বিল্ডিংটার দিকে তাকা, বুঝতে পেরে যাবি। জেনির কথা মতো তে আর জিমিন দুজনেই সামনের বিল্ডিংটার দিকে তাকায়। তাকাতেই দেখে জাংকুক একটা গাড়ি থেকে নেমে একজনের সাথে কথা বলতে বলতে ভেতরে ঢুকে যাচ্ছে। আরে এটা তো একটা অফিস, তুই ওর ক্রাশের খোঁজ পেলি কি করে? কানা হলে দেখতে পাবি না, চোখের ডাক্তার তোকে আমি পরে দেখাবো। উফ বন্ধু, তুই আমার মনটা পুরো খুশি করে দিয়েছিস আজকে। এই বলেই জেনিকে জাপটে জড়িয়ে ধরে তে। আরে আরে দোস্ত, এইটুকু তো করাই যায়। এই আমাকেও একটু বল, আমি তো কিছুই বুঝতে পারছি না। ওরে গাধি, ওই বিল্ডিং এর সামনে একটু আগে গাড়ি থেকে যে নামলো সেই আগের দিনের ছেলেটা, মানে তের নতুন ক্রাশ। ও আচ্ছা, দেখা হয়ে গেছে, চল এবার। এই চল মানে কি? হ্যাঁ, আমি এখন কোথাও যাব না, আমার ক্রাশের বায়োডাটা না নিয়ে কোথাও নড়বো না আমি এখান থেকে। হ্যাঁ যা যা, উনি তো ওনার অফিসের সামনে নিজের বায়োডাটা নিয়ে হাতে করে দাঁড়িয়েই আছে তোকে দেবে বলে। উফ জিমিন, আমাকে দেওয়ার জন্য গোলাপ নিয়ে থাকবে, বায়োডাটা কেন নিয়ে যেতে যাবে বলতো, পাগলি মেয়ে। এই ওর ব্যাপারে কি খবর নিবি সেটা বল। ওকে, জাস্ট ফলো মি। দেখতে এমন কিচ্ছু করিস না যাতে মার খেতে হয়। এই তের গায়ে হাত দেওয়ার মতো কোনো মায়ের পোলা জন্মায়নি, ঠিক আছে, শুধু আমার দাদাভাই ছাড়া। স্কার্ফ দিয়ে মুখটা ভালো করে বেঁধে আমার পিছন পিছন আয়। মিশন ক্রাশের ঠিকুচি কুষ্টি জানা, তাই তো তে? একদমই তাই। এই বলে তে আর বাকি দুজনও মুখ ভালো করে বেঁধে নিয়ে জাংকুক যে বিল্ডিং এর ভেতরে ঢুকেছে সেই বিল্ডিং এর থেকে একটু দূরে বাইক আর স্কুটিটাকে দাঁড় করিয়ে রাখে। তারপর তিনজন মিলে বিল্ডিং এর সামনে গেটের কাছে আসে, যেখানে গার্ড দাঁড়িয়েছিল।
Hi uncle.
এই কে তোমরা?
গলা শুনে বুঝতে পারছেন না আমরা মেয়ে?
সে তো বুঝতেই পারছি, কিন্তু তোমরা সবাই এরকম মুখ বেঁধে আছো কেন? নিশ্চয়ই চুরি করতে এসছো, তাই তো?
এমা না না আঙ্কেল, আমরা চোর নই। আরে আঙ্কেল বুঝতেই তো পারছেন, এত রোদে বেরিয়ে মুখে যাতে ট্যান না পড়ে যায় সেই জন্য প্রোটেকশন নিচ্ছি এইভাবে মুখ বেঁধে আর কি।
সোজাসুজি বলো তো কি চাই তোমাদের?
একজনের খোঁজ নিতে এসেছি।
কার?
একটু আগে গাড়ি থেকে নামলো সাদা রঙের ব্লেজার পরা ছেলেটা, তার।
ওনার খোঁজ নিয়ে তোমরা কি করবে?
আরে আঙ্কেল দরকার আছে, বলুন না।
তোমাদের চিনি না জানি না, হুট করে তোমাদের খোঁজ দিয়ে দিয়া তোমরা ওনাকে কিডন্যাপ করো, সেটা তো আমি হতে দিতে পারি না। যাও এখান থেকে, না হলে কিন্তু আমি পুলিশে ফোন করব।
এই তে প্লিজ চল, না হলে সত্যি যদি পুলিশে ফোন করে দেয় তাহলে কেলেঙ্কারি কাণ্ড হয়ে যাবে। এই জেনি, এর মুখে একটা পাথর পুড়ে দে তো, তাতে যদি একটু চুপ করে। না না ঠিক আছে, আমি চুপ করে যাচ্ছি। আসলে তে জিমিনকে খুব ভালোভাবে চেনে, আর এদিকেও এটাও জানে যে কাকে ঠিক কিভাবে শায়েস্তা করা যায়। তাই পকেট থেকে দুটো 500 টাকার নোট বের করে গাড়ির সামনে ধরলো।
এ কি, তোমরা আমাকে ঘুষ দিচ্ছ?
ইমা ছিছি, না না আঙ্কেল, এটা ঘুষ না, এটা আমরা আপনার প্রতি শ্রদ্ধা জানাচ্ছি। আপনি নামটা বলুন, আমি এইরকম শ্রদ্ধা আরও করব। উনি আর কি করবে, এদিক ওদিক তাকিয়ে টাকাটা পকেটে পুরে নিল।
আচ্ছা বলছি, কিন্তু তোমরা যেন কাউকে কিচ্ছু বলো না, তাহলে কিন্তু আমার চাকরি চলে যাবে।
আরে না না, আমাদের চারজন ছাড়া কেউ জানতে পারবে না। দেখুন আশেপাশে কাকপক্ষীও নেই, আর তাই আপনি নির্ভয়ে বলে ফেলুন।
আসলে তুমি যার কথা বলছো উনি এই কোম্পানির boss, mister Jeon Jungkook.
Thank you uncle. নাম জেনে নিয়েছিস, এবার প্লিজ চল এখান থেকে। আজকে আসি আঙ্কেল, কেমন? পরে আবার আসবো আপনাকে শ্রদ্ধা জানাতে। এই বলেই তিনজন ওখান থেকে চলে যায়। এই জেনি, আজকে না তুই বাইক চালা। কেন, তোর আবার কি হলো? আমার ক্রাশের নামটা জেনে কিরকম মনেতে বসন্ত বসন্ত ফিল আসছে। এই কাঠফাটা রোদের মধ্যে তুই বসন্তকালের ফিল পাচ্ছিস কি করে? উফ জেনি শোনা, প্রেমে পড়লে সব সময় বসন্ত বিরাজ করে মনের মধ্যে, আর নামটা শোনার পর থেকে আরো বেশি করে ফিল হচ্ছে। তুই বাইক চালা। ক্রাশ খাওয়া থেকে প্রেমেও পড়ে গেলি? যাহাই ক্রাশ খাওয়া তাহাই প্রেমে পড়া বালিকে, তুমি বুঝবে না ওসব। আমার বুঝেও লাভ নেই, এখন এরও গার্লফ্রেন্ড বেরোবে, তখন বসন্ত ঘুরিয়ে বর্ষাকালে পরিণত হয়ে যাবে দেখ। এই তুই কি রোজ রোজ নেগেটিভ কথা বলার ট্যাবলেট খেয়ে আসিস নাকি বলতো? কিন্তু কথাটা জিমিন একদম খারাপ বলেনি তে। শোন, অনেক হয়েছে ক্রাশ খাওয়া, এবার একে আমি তোদের জিজু বানাবই। আর শোন, গার্লফ্রেন্ড থাকলে তার জন্য অন্য ছেলে খুঁজে দেবো, কিন্তু এই জাংকুককে তো আমি আমার কাছেই রাখবো। উফ, রে, এই জন্যই তো তোকে নিয়ে আমাদের সবার এত গর্ব হয়। তারপর এরা সবাই মিলে রেস্টুরেন্টে খেয়ে দিয়ে যে যার বাড়ি চলে যায়। তে পড়ার টেবিলে বসে বসে ভাবছে কি করে জাংকুকের সাথে দেখা করা যায় আর কথা বলা যায়। ঠিক সেই সময় মিস্টার সুবিন তের ঘরে আসে।
তে মা, তুই পড়ছিস?
না না বাপি, এসো না, বসো এখানে।
তা কলেজ আর পড়াশোনা কেমন চলছে?
ভালো চলছে বাপি। আচ্ছা বাপি, তোমাকে একটা কথা জিজ্ঞেস করব?
হ্যাঁ হ্যাঁ, কর না মা।
আচ্ছা বাপি, তোমার আর মামুনির তো লাভ ম্যারেজ, তা কি করে ওই লেডি হিটলারকে পটালে?
মার খাবি কিন্তু এমন বললে, মামুনি হয় তোর।
আচ্ছা আচ্ছা সরি, এবার বলো তোমাদের প্রেম কি করে শুরু হয়েছিল?
তুই জেনে কি করবি?
বাঘিনী আর ছাগলের প্রেম, মানে মামুনি আর তোমার প্রেম কাহিনী নিয়ে একটা গল্প লিখবো ভাবছি।
তুই আমাকে ছাগল বললি?
না তো, আমি তোমাকে বোঝার সুবিধার জন্য উদাহরণ দিলাম। তুমি বলো না মামুনিকে কিভাবে পটালে?
আমাদের সময় তো ফোন ছিল না, তাই চিঠি দিতাম। তোর মামুনি যার আগে ছিল, সাহস করে কখনো চিঠিতে নাম লিখে দিতে পারিনি। বিনা নামে চিঠি দিতাম তোর মামুনিকে। পরে চিঠি পড়ে ওর মন যখন একটু একটু নরম হলো, তখন নাম লিখে চিঠি দিতাম। আর তারপর দেখা করা, তারপর প্রেম, তারপর শেষে বিয়ে।
আচ্ছা, তো এই ব্যাপার।
আচ্ছা তে তুই পড়াশোনা কর, আমি না হয় সুগার সাথে একটু দেখা করে আসি, অফিসের ব্যাপারে একটু কাজ আছে।
এই বলে মিস্টার সুবিন ওখান থেকে চলে যায়। মামুনির মতো মানুষ যদি এমন ভাবে পটে যায়, তাহলে ওই জাংকুক পটে লাল হয়ে যাবে একেবারে। তে মনে মনে ঠিক করে নিল সে কি করবে। পরের দিন তে প্ল্যান অনুযায়ী সবকিছু ব্যবস্থা করে নেয়। তারপর 9টার দিকে জাংকুকের অফিসের সামনে সেই গার্ড আঙ্কেলের কাছে যায়, তবে মুখে স্কার্ফটা দিতে ভোলেনি। Hi uncle.
আবার তুমি?
আসলে আঙ্কেল, সকাল থেকে খুব মন চাচ্ছিল আপনাকে শ্রদ্ধা জানাতে, তাই চলে এলাম।
আবার কি চাই বলো?
আচ্ছা, আপাতত বেশি কিছু করতে হবে না, আপনাদের বসের বাড়ির ঠিকানাটা দিন।
আচ্ছা, তোমার মতলব কি বলো তো? আগের দিন স্যারের নাম জানতে চাইলে, আজকে আবার স্যারের ঠিকানা জানতে চাইতে আসছো।
আর বলবেন না, আপনাদের স্যারের মা আমাকে কয়েকদিন আগে স্লিম হওয়ার একটা ওষুধ আনতে দিয়েছিল, আর যখন ওষুধটা নিয়ে এলাম তখন নাকি শুনলাম আপনাদের বসের মায়ের অনেক শরীর খারাপ, তাই বেরোতে পারছে না। তাই আমি যেন ওনার ছেলে, মানে আপনাদের বসের বা ওনার বাড়িতে গিয়ে দিয়ে আসি। কিন্তু আপনি তো বললেন ওনার নাকি খুব রাগ, তাই ওনাকে দিতে ভয় লাগছে, তাই বাড়িতেই পাঠিয়ে দেবো ভাবছি। প্লিজ বলুন না ঠিকানাটা।
এই, তুমি সত্যি বলছো?
এই আপনার বউয়ের দিব্যি দিয়ে বলছি, সত্যি।
বউয়ের দিব্যি করলো, এটা মিথ্যে হলেও আমার লাভ, আর সত্যি হলেও টাকা পাবো, তাই ঠিকানাটা বলেই দিই।
এখনো বিশ্বাস হচ্ছে না আপনার?
হ্যাঁ হ্যাঁ হয়েছে, তুমি তোমার শ্রদ্ধা রেডি করো, আমি ঠিকানা লিখে নিয়ে আসছি।
ওকে, বউয়ের দিব্যি দিয়ে মিথ্যা বলে যে লাভ হয় সেটা সবাই বোঝে। গার্ড আঙ্কেল একটা কাগজে ঠিকানা লিখে নিয়ে এসে তের হাতে দেয়, আর তে পকেট থেকে টাকা বের করে ওনার হাতে শ্রদ্ধা জানিয়ে চলে যায়। গার্ড আঙ্কেলের কাছ থেকে ঠিকানা নিয়ে তে বাইক নিয়ে জাংকুকদের বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়, আর যাওয়ার পথে তার দরকারি জিনিসগুলো কিনে নেয়। ঠিকানা মিলিয়ে জাংকুকের বাড়ির একটু দূরেই গাড়ি পার্ক করে, মানে তের বাইক। ইস, আমার শ্বশুর বাড়িটা তো বেশ ঝাক্কাস দেখতে, কিন্তু এই গার্ড বেটা তো মনে হচ্ছে এত সহজে খুলবে না। মুখটা এমন করে রেখেছে যেন এক্ষুনি গেলেই খচ করে গর্দান নিয়ে নেবে। নাতে এই জাংকুকের কাছে যাবার আগে গর্দান দিলে হবে না, অন্য কিছু ভাব। তে দাঁত দিয়ে নখ কাটতে কাটতে এদিক ওদিক তাকাচ্ছিল, আর তখনই একটা বাচ্চা ছেলে ওদের কাছে আসে ভিক্ষা চাইতে। ছেলেটাকে দেখেই তের মাথায় একটা বুদ্ধি আসে আর রহস্যময় হাসি দেয়। জাংকুক অফিস যাওয়ার জন্য রেডি হয়ে নিচে আসতেই দারোয়ান একটা গিফট বক্স আর একটা চিঠি নিয়ে এসে হাজির হয়।
কি এইগুলো? একটা বাচ্চা ছেলে আপনার নাম করে দিয়ে গেল, আমি প্রথমে নিতে চাইনি, কিন্তু ছেলেটা এমন কাকুতি মিনতি করলো যে বাধ্য হয়েই নিলাম।
ইয়োনো গিফটটা নিয়ে তারপর গার্ডের উদ্দেশ্যে বলে,
ঠিক আছে তুমি যাও। বাহ, বেশ সুন্দর প্যাক করা তো দেখছি। এই ইউনু, খোল তো দেখি কি আছে।
হ্যাঁ হ্যাঁ ইয়োনো, তাড়াতাড়ি খোল, প্যাকেটটা থেকে কেমন যেন মেয়ে মেয়ে গন্ধ আসছে।
তুমি তো সবসময়ই মেয়েদের গন্ধ পাও, আমার আর বাবার গা থেকে যে মেয়েদের গন্ধ পাও না, সেটাই আমাদের দুজনের 14 গোষ্ঠীর ভাগ্য ভালো। ওরে, তোর গা থেকে মেয়ের গন্ধ পেলে কি করতো জানি না, কিন্তু আমার গা থেকে কোনোদিন তেমন গন্ধ পেলে তুই এতদিন বাবাহারা হয়ে যেতিস, এইটুকুর গ্যারেন্টি আমি দিতে পারি।
দুজনের বাজে বকা যদি বন্ধ হয়ে গিয়ে থাকে তাহলে চুপ দিয়ে থাকো। আর এই ইউনো, দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাদের কথা না গেলে গিফটটা খোল।
স্যার খুলবো? জাংকুক তোমার অফিসের বস, কিন্তু আমাদের বাড়িতে সবার বস আমার পাশে বসে আছে, তাই তিনি যখন পারমিশন দিয়েছে কাজটা শুরু করে দাও।
আরএমের কথা শুনে মিসেস জিন একটু ভাব নিয়ে বসে, আর ইয়োনো তো বোকা বোকা একটা হাসি উপহার দিয়ে যত্ন সহকারে গিফটটা খুলতে লাগে। আর বক্সের ভেতর থেকে যখন একটা আইস ব্যাগ বেরোয় সেটা দেখে সবার চোখ তো কপালে উঠে যায়।
কার এত বড় সাহস যে এইভাবে আমাকে গিফট পাঠায়? আর এই ইউনো, তুই চিঠিটা পড়ে দেখ তো কে পাঠিয়েছে, তার একদিন কি আমার একদিন।
জাংকুকের কথা শুনে ইয়োনো ভয়ে ভয়ে চিঠিটা খুলে দেখে আরো এক দফা অবাক হলো, আর সাথে সাথে জাংকুকের রাগী লোক দেখে আবার একটা শুকনো ঢোক গেলে।
ওই রকম হাবলার মতো তাকিয়ে না থেকে চিঠিতে কি লেখা আছে সেটা পড়।
নিশ্চয়ই লাভ লেটার, তাই না ইয়োনো?
তুমি তো শ্রাদ্ধের কাঠকেও পারলে বিয়ের কাঠ বানিয়ে দাও, তাই এমন চিন্তা ভাবনা বাদ দাও। ইউনো, কানের নিচে গরম গরম দুটো পড়লে তারপর কি তুই পড়বি?
না না স্যার, দরকার নেই তার, আমি পড়ছি।
এই বলে ইয়োনু কাঁপা কাঁপা গলায় চিঠিটা পড়তে শুরু করে।